আছি।
সারা দেশের সঙ্গে একযোগে অনলাইনে পটুয়াখালীর গলাচিপায় পালিত হল জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনের শপথ গ্রহণ অনুষ্ঠান। শনিবার সকাল 10টায় সারা দেশব্যাপী অনলাইনে আয়োজিত এই শপথ অনুষ্ঠানে গলাচিপা উপজেলা প্রশাসন, সমাজসেবা কার্যালয়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সংগঠন ও সচেতন নাগরিকরা অংশ নেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সহকারী সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সাইয়ুম। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদুল হাসান। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন অতিরিক্ত কৃষি কর্মকর্তা মোহাম্মদ আকরামুজ্জামান, পল্লী বিদ্যুতের ডিজিএম মোহাম্মদ সিদ্দিকুর রহমান এবং গণ অধিকার পরিষদের উপজেলা সভাপতি মোহাম্মদ হাফিজুর রহমান।
এই জুলাই পুনর্জাগরণ ঘোষণার মাধ্যমে সেটি সার্থকতা পাবে যদি এই জুলাই স্পিরিটকে আমরা ধারণ করি, জুলাইয়ের আত্মত্যাগকে স্মরণ করি, সেটিকে মাথায় নিয়ে আমরা দেশ পুনর্গঠনে নিজেদেরকে নিয়োজিত করি।
আজ শপথ করছি।
আজ শপথ করছি।
অন্যায়,
অন্যায়, দুর্নীতি, বৈষম্য,
বৈষম্য, নারী শিশু নির্যাতন,
নারী ও শিশু নির্যাতন
আর দারিদ্র্যের অপমান থেকে।
শপথ শেষে পরিবেশিত হয় দেশাত্মবোধক সঙ্গীত ও কবিতা। অনুষ্ঠানের প্রতিটি মুহূর্তে অংশগ্রহণকারীদের মধ্যে দেখা যায় উৎসাহ ও অঙ্গীকারের ছোঁয়া। গলাচিপাবাসীর এই অংশগ্রহণ ও অঙ্গীকার সমাজ গঠনে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করবে, এমনটাই প্রত্যাশা আয়োজকদের।